ভালো থেকো, এখন ডিউটি আছি, রাতে আসবো। তোমরা গানের সাউন্ড পাচ্ছ জোরে? এই আমাকে এলবি করতে করার সময় এরকম যে গান চলে বলো। ও সালমান ভাই লাইক করো, ঠিক আছে। আচ্ছা আমি মিউট মিউট করে অন করে অন করে কথা বলবো, কারণ যে গানের আওয়াজ শুনতে পাচ্ছি আমি ভালোই জোরে, এবার তোমরাও মনে হয় শুনতে পাচ্ছ কিনা বলো। শিল্পী দি ভাই তোমারও তো টাইম হয়ে গেছে গো দি ভাই। ও শিল্পী দি ভাই, আচ্ছা পিকু দি ভাই, হ্যাঁ দেবী দি আজ আসি, হ্যাঁ হ্যাঁ যাও যাও, গানের সাউন্ড আসছে, তাহলে আমি মিউট করলাম। 9টা থেকে কয়টা অবধি বলো? 9টা থেকে কয়টা অবধি বলো দেবশ্রী দিদি ভাই? যদি ফাঁকা থাকি তাহলে যাব, না হলে তোমার ভিডিও দেখে দেবো। আচ্ছা দেবী দিদি বলে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। ও শিল্পী দি ভাই তোমার টাইম হয়ে গেছে গো শিল্পী দি ভাই, তুমি কি মিউট আছো? 1 ঘন্টা করি বোন আমি, যদি 1 ঘন্টা করো তো যদি আইডি ফাঁকা থাকে তাহলে যাবো, নাহলে তোমার ভিডিও দেখে দেবো, কারণ আমার তো 9টার টাইমও একটা ধরা আছে, তো সমস্যা হয়ে যাবে। কি বলো দিদি ভাই? তুমি আমাকে 30 মিনিট দাও, আমি তোমার একটা ভিডিও দেখে দেবো। আমার মা অনেকক্ষণ পর এসছে। ও মা কোথায় গেছিলা বলো? ঠিক আছে বোন, হ্যাঁ তাহলে আমাকে তুমি 30 মিনিট দাও, হ্যাঁ আমি তোমার একটু ভিডিও যদি পারি যাবো, আর যদি না যেতে পারি আমি ভিডিও দেখে দেবো। কালকে আমাকে একজন সময় দিয়ে গেল, আমি না তার নামটা আমি এখন আসি, আমি তো কখন থেকে বলে যাচ্ছি শিল্পী দিভাই তোমার টাইম হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ঠিক আছে দিভাই টাটা। আমাকে সময় দিয়ে গেছে, আমি ভেবেছিলাম সে মনে হয় আমার বন্ধু করা আছে, ও বাবা পরে খুঁজে দেখি পাই না। খারাপ লাগে গো, কেউ টাইম দিয়ে গেলে তার টাইমটা যদি না ফেরত দিতে পারি না। মিঠু দিভাই ভালোবাসা দিচ্ছে, গানের সাউন্ড মনে পাচ্ছ? আমি একটু মিউট করছি, তোমরা কমেন্ট করতে থাকো, আমি মিউট করে পড়ছি।
ঠিক আছে, অন রেখে দাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মিঠু দি ভাই। টাটা। আর পিকুদি ভাই, অনেকক্ষণ আগে টাটা করেছি তো। পিকুদি ভাই, তুমি যাওনি? ও পিকুদি ভাই, যাও, টাটা।